আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মিমি করিমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে একটা রান্না আমি করব, সেটা হচ্ছে, আচ্ছা দেখেন, আহ আমি প্রথমে কি করছি, তো প্রথমে আমি এই বাটিটা বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি কি নেওয়া আছে বা কি কি হয়েছে। তো আমি পড়ে গেল আমার চামচের ভাণ্ড। তো আমি প্রথমে চিনি দিয়ে দিচ্ছি, হ্যাঁ, এক চামচ, দুই চামচ, এখানে দুই চামচ বলতে হচ্ছে দুই টেবিল চামচ, আর একটু দিচ্ছি, আড়াই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তো এখানে আড়াই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা একটু চুলাটা আমি বাড়িয়ে দিই। চিনিটা আমি ক্যারামেল তৈরি করব, ঠিক আছে? তো আমি এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি। আমি এখানে ছয়টা ডিম নিয়েছি, ছয়টা ডিম। তো দেখা যাচ্ছে মনে হয়, নাকি একটু কাছে থেকে দেখাবো? এখানেও রাখা যায়, এখানে দেখানো যায়। ও আগে ক্যারামেলটা আমি করে নেই, না হলে এটা পুড়ে যাবে। চুলাটা একটু কমিয়ে দেই। আমি কিন্তু শুধু চিনি দিয়ে দিয়েছি, হ্যাঁ। তো এইভাবে একটু নাড়াচাড়া দিতে হবে। এই যে দেখুন, নাড়াচাড়া দিলেই ক্যারামেলটা এভাবে হয়ে যাবে, হ্যাঁ। এই যে ক্যারামেলটা হয়ে গেছে, প্রায় ক্যারামেলটা হয়ে গেছে। তো এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি, হ্যাঁ, এখানে রেখে দিলাম। তো এখন আমি এই বাটিটা নিয়ে নিচ্ছি। এটার ভেতরে আমি এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, একটা একটা করে ডিম ভেঙে দেব। এই প্রথম একটা দিলাম। আচ্ছা, সবগুলো ডিম আমি এভাবে ভেঙে নিচ্ছি। তো এখানে আমি ছয়টা ডিম ভেঙে নিয়েছি। আর এখন আমি দুধ রেডি করব। তো সেটার জন্য এখানে দুধ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ, তিন টেবিল চামচ, চার টেবিল চামচ, পাঁচ টেবিল চামচ, ঠিক আছে? পাঁচ টেবিল চামচ দুধ দিয়ে দিলাম, ছয়টা ডিম দিয়ে দিলাম। তো এটার ভেতরে এখন আমি পানি দিয়ে দিব। পানি দেব তিন কাপের মতো।
আমি চায়ের কাপ দিয়ে মেপে পানি দিচ্ছি। এই চায়ের কাপ দিয়ে মেপে এই প্রথম এক কাপ দিলাম, এই আর এক কাপ দিলাম, এই আর এক কাপ দিলাম, তিন কাপ। আমি ছয়টা ডিমের জন্য ছয়টা ডিমের জন্য কয় কাপ পানি দিলাম? তিন কাপ পানি দিলাম। এখন আমি একটু দুধটা খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে নেব। হ্যাঁ, এই এক টেবিল চামচ, এই দুই টেবিল চামচ, ব্যাস। আর একটু দিচ্ছি, আচ্ছা দুই টেবিল চামচ দিলেই হবে। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম দুধের ভেতরে। আচ্ছা, এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ, দুই টেবিল চামচ, তিন টেবিল চামচ, চার টেবিল চামচ, পাঁচ টেবিল চামচ, ছয় টেবিল চামচ। ঠিক আছে, ছয়টা ডিমের জন্য আমি এখানে ছয় টেবিল চামচ চিনি দিয়ে নিয়েছি। এখন আমি এটা খুব ভালোভাবে নাড়বো। এবার এই ডিমটা আমি গুলে নেব এবং ডিমের ভেতরে এই দুধ আর চিনির মিশ্রণ দিয়ে দেব। দুধ, চিনি, কর্নফ্লাওয়ারের মিশ্রণ সব একসাথে দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু এখনো গলেনি, চিনিটা খুব ভালোভাবে গলিয়ে নেব আমরা। আচ্ছা আসুক, অসুবিধা নাই, জায়ানকে আসতে বলো।
কিন্তু জায়ান তো কান্নাকাটি করে। তুলি তুলি
আচ্ছা, এবার আমি একটু এই যে আমার আদরের ভাগিনা চলে এসেছে, এই যে চলে এসেছে। আচ্ছা, এখন আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম। আমি এখানে রেডম্যানের ভ্যানিলা এসেন্সটা ইউজ করেছি।
মিমি জায়ান তো আসার জন্য অনেক কান্নাকাটি করে, ভাবি বলছে।
হ্যাঁ, তাই না? আচ্ছা আচ্ছা, তো আমি এখন রেডম্যানের ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম,
তো তুলি কিন্তু আদিমা মতো দোকানে তুলিয়া তুলি খালামণি তো যাইতে চায় না।
তাই না?
না।
আমি একটু পরে চিনিটা চেক করব যে চিনিটা কেমন হয়েছে। তুমি কি পুডিং বানাতে পারো? আজকের পুডিংটা কিন্তু একদম ডিফারেন্ট, আমি ডিফারেন্ট ভাবে একটু বানাচ্ছি।
আমি একটু দেখি মিষ্টিটা হয়েছে কিনা। আচ্ছা, চিনিটা গলেনি তো, চিনিটা একটু গলুক। আমি একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলে হবে কি মিষ্টিটা একটু গাঢ় লাগবে, তাই না? আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে নিলাম। তো এবার আমি চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। চুলাটা জ্বালিয়ে নিলাম। এই পাতিলে পানি বসিয়ে দিলাম। হ্যাঁ, পাতিলটাতে পানি বসিয়ে দিলাম। আচ্ছা, এবার এইটার ভেতরে আমি এই যে স্ট্যান্ড গুলো কিনতে পাওয়া যায়, স্ট্যান্ড গুলো বসিয়ে দিলাম। পানিটা একটু ফুটে উঠুক, আমি পানিটা একটু ঢেকে দেবো। হ্যাঁ, এটা ধুয়ে নিলাম, পানিটা ঢেকে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ফুটে উঠবে। একটু ওয়েট করি আমরা পানিটা ফুটে ওঠা পর্যন্ত। তো আমি এখন ডিমটা, আচ্ছা একটু পানিটা গরম হয়ে গেছে, ঠিক আছে? তো এটার ভেতরে আমি এখন এটা ঢেলে দিচ্ছি ডিমটা। এই ডিম দুধের মিশ্রণটা আমি এটার ভিতরে এখন ঢেলে দিলাম। ইচ্ছে করলে একটু ছেঁকে নিতে পারতাম, বাট আসলে আমি ভুলে গেছি ছাঁকতে, That's why আর ছাঁকলাম না।
তো বাটন মধ্যে পড়ছে কি সুন্দর পড়ছে। কেমন
ছেঁকে নিলে একটু ভালো হবে। হ্যাঁ, একটু ছেঁকে নেবেন আপনারা, আমি ছেঁকে নিতে ভুলে গেছি।
কেন বসছো কেন?
আরে বেটা সাউন্ড বক্স ই করতে যাইয়া রাবার দিয়ে টাইট করে দিয়েছে, এখন সব ধরে দিয়ে
দিয়ে দিলাম এটার ভিতরে।
সাউন্ড দিছে কেমন দেখা যায় জানি মানুষ
না, সমস্যা নেই, ঘরেই তো বাইরে কমই তো। আর দূর থেকে বোঝাও যায়।
তো আমি এখন একটু ঢাকনাটা দিয়ে নিই। হ্যাঁ, ঢাকনাটা দিয়ে দিলাম। এইটা হতে খুব বেশি হলে চল্লিশ মিনিট লাগবে, চল্লিশ মিনিটের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। তবে মাঝখানে আমি আরেকবার একটু চেক করব কিছু একটা দিয়ে, কাঠি টাঠি দিয়ে, ঠিক আছে? তো এখন আমি এটা ঢেকে দিচ্ছি।
করতে চায় এখন পারবে আল্লাহ জানে। এই সামনে বলে
আচ্ছা, ভারী কিছু দিতে পারলে ভালো হতো বেশি।
রঞ্জিত যাইতেছে
কেডা?
দূর অনেক দূর।
হ্যাঁ,
আগে তো দেখছিলাম হয় না,
আমি দেখি এটা দিয়ে একটু ঢেকে দেওয়া যায় কিনা। হ্যাঁ, ঢেকে দিতে পারলে ভালো হবে। না, এটা দিয়ে ঢেকে দেওয়া যাচ্ছে না। হ্যাঁ, তো আমাকে এভাবেই দিতে হচ্ছে।
তো এখন প্রথমে সরকারি স্কুলটা সরকারি তো।
আচ্ছা থাক এভাবেই। হ্যাঁ, হতে হতে আমার আম্মুটা চলে এসেছে।
রঞ্জিত একটা জায়গায় ডাইনি স্কুলে সেই দিকটা হয়েছে বন্ধু।
এই যে pudding বসানো, আমার আম্মুটাও খাবে,
আমি আমার পোলারই এসব ব্যাকওয়ার্ড প্লেসে দেই নাই,
এখন গেছে
তাই না?
তোমার
আইসে বুঝছো, ওইটা হইল ও একটা গোবার করতে চায়।
একটা একটা ছবি তুলি আমরা, একটা ছবি তুলি, দাঁড়াও
আমার পোলা যে এ প্লাস পাই আমি ওইসব কলেজে দেই না, কারণ যাতায়াতে সারাদিন রাস্তায় থাকা পড়া যাইবে না।
দাঁড়াও, আরেকটা তুলি মা, আরেকটা তুলি ছবি।
ওরা তো তোমার হইছে ঘরে, এই তোমার ওই পড়া
সেটাই তো, নিজে গো, সেটা তো আমি আগেই কইছি, নিয়মেরও কইছি।
দেখি আমার পুডিংটা এখন হয়েছে কিনা। এক মিনিট। তো চলুন দেখি আমার পুডিংটার কি অবস্থা।
বেরিয়ে যায় তো মানে গেঞ্জি করে বেরিয়ে।
এই কথা বলিস না, হ্যাঁ। তো এখন দেখেন আমি একটু এটা একবার উঠিয়েছিলাম আমি, তখন হয়নি যখন উঠিয়েছিলাম। তো চল্লিশ মিনিট আমার হয়ে গেছে, হ্যাঁ চল্লিশ মিনিট হয়ে গেছে। আমরা একটু দেখি, হ্যাঁ এই যে হয়ে গেছে, যেহেতু এটা একদম ক্লিন বের হয়েছে, এটা হয়ে গেছে। তো এখন আমি চুলাটা ফার্স্টলি অফ করে দেই, চুলাটা অফ করে দিলাম, এটা নামিয়ে ফেলি, হ্যাঁ। আচ্ছা, এই গামলাটার উপরে আগে আমি এটা রাখি, প্লেটটা রাখি, হ্যাঁ। পুডিংটা আমি এখন ঢালছি, হ্যাঁ। সরি, এভাবে রাখা যাবে না, খুব গরম তো, সাবধানে উঠাতে হবে, হ্যাঁ। আচ্ছা, আমি একটু সাইড দিয়ে দেখি ঠিক আছে কিনা, হ্যাঁ। না ঠিক আছে, সাইড দিয়ে দেখেছি আমি, হ্যাঁ ঠিক আছে। তো আমি এখন বিসমিল্লাহ বলে একটু উঠাচ্ছি, আল্লাহ যেন এটা আস্ত উঠায়। আল্লাহ, ভয় লাগছে, তারপরে দেখি, হ্যাঁ। উঠালাম আপনাদের সামনে, এই যে দেখেন, এখানে রাখছি, এখানে রাখলে পুরোই দেখা যাবে, তাই না? দেখি, হ্যাঁ কেমন হলো। আ আহা, একটু ভেঙে গেছে, একদম ভালো হয়নি, মানে পুরো ঠিক হয়নি, একটু সাইড দিয়ে ভেঙে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার আরেকটু সতর্ক হওয়া দরকার ছিল। আচ্ছা, আমি একটা ছবি তুলে নেই, হ্যাঁ। একটু সতর্ক হলে এই ভাঙাটা ভাঙতো না, দেখুন একটুখানি ভেঙে গেছে সাইড দিয়ে। তো যাই হোক, আমি এখন এটা নিচে রাখি।
তো পুডিংটা আমরা এখন কেটে কেটে খাবো। আমার এই ভিডিওটা আপনারা যে কষ্ট করে দেখলেন, এই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার অন্তরের অন্তঃস্থল থেকে। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন এবং আমার জন্য দোয়া করবেন যেন প্রতিদিন আমি এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর এটা যদি আপনারা ইউটিউব চ্যানেল দেখে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আপনারা এটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।